আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই, কি জি ভাই।
আছেন? ভাই, আপনি এই চালের উপরে উঠে পানি দিচ্ছেন কেন?
কি আপনি জানেন না?
কে, কি জানবো?
হায় রে হায়, কত দেশের মানুষ জানে, আপনি কেন আছে?
কে?
আমি তো বেকার না এখন।
কি হয়েছে?
আচ্ছা, এটা আপনি জানেন না?
না তো।
আজ 2 মাস হয়ে গেল গা।
কি হয়েছে?
আমার তো ভাই চাকরি হয়েছে।
কিসের চাকরি?
Heat down officer.
Heat down officer আবার কি?
এতে মানুষে উত্তপ্ত হয়।
হ্যাঁ।
মানুষে উত্তপ্ত হয়ে থাকে না?
হ্যাঁ।
উত্তপ্ত হয় যে গরমে হিট হয়ে থাকে, বুঝছেন?
হ্যাঁ।
এই তাপ বেশি না?
হ্যাঁ।
এই যে হিট মনে করেন, হিট ডাউন অফিসার আমি।
তে আমি হিট অফিসার নাম শুনছি, যেমন ওই এক সিটি কর্পোরেশনে এই যে হিট অফিসার আছে, চিনি ভাই, কিন্তু হিট ডাউন অফিসার তো নাম শুনি না, এটা আপনারা কেরা নিয়োগ দিল ভাই? আমি কইলামই তো, আমি হিট অফিসার নাম শুনছি, হিট ডাউন অফিসার তো নাম শুনি নাই।
ভাই, এই যে ব্যাগের ভিতরে আমার নিয়োগপত্র তো সবই আছে ভাই।
ও, এই জন্য আপনি এই ব্যাগ কাঁধে ঝুলাইছেন?
জি।
এই যে চালে উঠলেও আপনার এই ব্যাগ কাঁধে উঠান লাগে।
আরে ভাই, চাল তো উত্তপ্ত হয়েছে।
হ্যাঁ।
এখানকার চালটা রে হিটটা আমি ডাউন করতেছি।
তে আপনার আর লোকজন নাই, আপনার আর নিম্ন শ্রেণী কর্মকর্তা নাই?
আরে না, না। ওটা লাগে না আমার, ওটা লাগে না।
হ্যাঁ?
আমি হিট ডাউন অফিসার।
আপনি নিজেই আপনার এই যে কর্মকর্তা?
জি, কর্মচারী, কর্মকর্তা সব আমি।
অধীনস্থ কোনো কর্মচারী নাই?
না, ওগুলো লাগে না তোর ভাই।
ও, এই নিয়োগটা কবে পাইছেন ভাই কইলেন?
মনে করেন পাইছি নিয়োগ।
হ্যাঁ।
গত মাসে 33 তারিখে এই নিয়োগ পাইছি আমি।
ও, আর একটা কথা ভাই, তাহলে হিট ডাউন অফিসার
আজকে কয় তারিখ? 33 তারিখে আমি নিয়োগ পাইছি।
তাই?
হ্যাঁ।
আর এই যে আপনার চিনি ভাই, হিট ডাউন অফিসারের কাজটা কি? কোন তো দেখি।
হিট ডাউন অফিসারের কাজ?
হ্যাঁ।
মানুষের যে গরমে উত্তপ্ত হয় না?
হ্যাঁ।
এগুলা হিট কমানো।
তাই?
হ্যাঁ, পানি দিয়ে হিট কমায় দেওয়া। এই যে মানুষের চাল, ছাদ, ছাদ।
হ্যাঁ। এই জন্য চালে পানি দিতেছেন?
হ্যাঁ, চালে পানি দিতেছি।
তাই নাকি?
হ্যাঁ।
তে আপনার চাকরির বেতন কিরকম?
বেতন আল্লাহ চলা আর কি কোনো মতে।
তাও কিরকম?
ভাই, বেতন আছে, মাইনা ভালো।
তাও অনেক?
অনেক।
ও, অফিসার মানুষ তো অনেক বেতন থাকার কথা। আর সুন্দর একটা ব্যাগ দিছে, এটা কি কোম্পানি থেকে?
ও, এটা ব্যাগ কোম্পানি থেকে।
তাই নাকি? ও, আর কি গাড়ি ঘোড়া দেয় নাই?
গাড়ি?
হ্যাঁ।
গাড়িও দিছে।
গাড়ি কই? চালে উঠান নাই গাড়ি?
না, গাড়ি চালা উঠান যায় না।
কে?
ছাদের ই হইলে, বাড়ি হইলে তাইলে ভাই তোলা যায়।
ও, তে ব্যাগ আপনি নিছেন, তাহলে হিট ডাউন অফিসারের কাজটা একটু বুঝাই দেন মানুষের।
হিট ডাউনের কাজটা হলো গিয়ে মানুষ যখন উত্তপ্ত হয় গরমে, তখন এই পাইপ দিয়ে পানি দেওয়া।
হ্যাঁ। হ্যাঁ, কই পানি দেয়?
মনে করেন যদি মানুষের রাস্তায় হিট হয়, তো রাস্তায় দেই, আর এই যে চাল হিট হলে চালাই দেই।
তাই নাকি?
হ্যাঁ, ছাদ হিট হলে ছাদেই দেই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আমি কোনোদিন এই হিট ডাউন অফিসার নাম শুনি নাই। এই আমাদের চিনি ভাই এই হিট ডাউন অফিসারের চাকরি পাইছে। এই দেখেন, এই জন্য সে, ওই জন্য সে মানুষের চালে ওইটি এই যে পানি দিতেছে, এই যে দেখেন। ভালো থাকেন ভাই। হ্যাঁ।
জি ভাই।